বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গত ২০ তারিখ দিবাগত রাতে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে একজন ভারসাম্যহীন বৃদ্ধ মানুষকে নিয়ে আসছিলাম, যিনি একজন হিন্দু ধর্মের মানুষ, আমরা পরে জানছি। কিন্তু সে হিন্দু হোক বা মুসলমান হোক, বৌদ্ধ খ্রিস্টান, সে যে ধর্মেরই হোক না কেন, আমরা এটা জাত বিচার করি না। রাস্তায় এরকম ভারসাম্যহীন অসহায়ত্ব যারা পড়ে থাকে তাদেরকে আমরা নিয়ে আসি, পয় পরিষ্কার করি। এই পর্যন্ত আমরা লোক পাঠালাম ৮৫৮ জন, যারা ২-৪ দিন, ২-৪ বছর, ৫ বছর, ১০ বছর, ১৫, ২০, ৩০, ৪০ বছর পর্যন্ত হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরছিল। এক একজনের শরীরে অর্ধেক পোশাক থাকে, কাউরি শরীরে ১৫টা ২০টা পোশাক থাকে। যেমন এই বৃদ্ধা বাবার শরীরে পোশাক ছিল মোট ২০টা। এই কখন শীত গেছে, শীতের পোশাকগুলি তার শরীরে ছিল। আমরা একটু প্রথমে তার সাথেই কথা বলি। আপনার নাম কি বাবা বলেন তো?
অরবিন্দ চন্দ্র পাল।
অনপিন্দ্র চন্দ্র পাল।
অরবিন্দ সন্তোষ চন্দ্র পাল।
আপনার বাবার নাম? বাড়ি?
বাড়ি ভাওডাঙ্গা, থানা পাবনা।
থানা? পাবনা। বাড়ি থেকে কতদিন আগে আসছিলেন?
বাড়ির দিকে পড়া হচ্ছে মেলা দিন আগে,
মেলা দিন আগে।
তাও ৮-১০ বছর।
তারপরে
তারপরে বেড়াচ্ছি।
বিভিন্ন জায়গায় খাচ্ছেন, ঘুরছেন, আর জটকে লালন পালন করছিলেন।
হ্যাঁ হ্যাঁ। না, চান করি না, গোসল করি না,
চান করেন না? কতদিন চান করেন না?
বহুদিন।
বহুদিন। প্রিয় দর্শক শ্রোতা, এর যে একটু ভিতরে গেলে দেখতে পাবেন যে তার একটা ভিডিও দেওয়া আছে, তার শরীরের পোশাক খোলা থেকে গোসল করা, তার জট কাটা, একটা বিশাল জট মাথার এখান থেকে পিছনে ছিল, যেটা আমরা কেটে ফেলছি, কাটতে দিয়েছিল না, অনেক জোরাজুরি করছি। প্রত্যেকটা মানুষকে এরকম কিছু জোর জবরদস্ত না করলে তাদের পায়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তো আমরা সেইভাবে পায়ে পরিষ্কার করার পরে তার মুখ থেকে ঠিকানা পাই, সেই ঠিকানা মোতাবেক আমরা যোগাযোগ করি এবং অল্প সময়ের মধ্যে তার পরিবার পাই। আজকে ২৩ তারিখ, তার বউ আসছে, আমরা একটু তার সাথে কথা বলি। একটু আপনার নামটা বলেন।
আমার নাম টুলটুলি পাল।
টুলটুলি পাল।
পাল।
আপনার স্বামী এই কতদিন যাবত এরকম সমস্যা?
সমস্যা মেলা দিন থেকে নেই,
কত বছর?
তা তো 18-20 বছর হবে।
১৮-২০ বছর। আপনাদের ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ, আমার তিনটা মেয়ে,
তিনটা মেয়ে, বড় বড়।
ছেলে মেয়ে বিয়ে দিছে, ছেলে নাই, মেয়ে যে জামাই, বড় জামাই, বড় জামাই।
বিয়ে দাও। এটা হচ্ছে আপনার বড় জামাই।
হ্যাঁ,
এই হারিয়ে যাওয়া মানে কতদিন থেকে নাই?
হারিয়ে গেছে এক বছর, এই এক বছর বাড়ি যায় না, কোনোটা না,
এক বছরের মধ্যে ওনারা খোঁজ খবর করেছে, কিন্তু এই এক বছরের মধ্যে তারা খুঁজে পায় নাই।
কোনো বাড়ি যায় না।
আমাদের মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের মাধ্যমে তাকে খুঁজে পেয়েছে। আপনার কেমন লাগছে একটু বলবেন?
ভালোই লাগতেছে।
আমি একজন মুসলমান ঘরের সন্তান, আপনারা হচ্ছেন হিন্দু ধর্মের, কিন্তু সেটাও আমরা জাত বিচার কখনো ভেদাভেদ করি নাই।
করি না। না না, হ্যাঁ ভালো করছেন আপনি, আরো ভালো করে দিছেন,
এই যে সেবা যত্ন করছি, এটা আপনার কেমন মনে হয় বলেন তো? ওনার জামাই আছে একটু। আপনার নাম কি?
আমার নাম শ্যামল পাল, বাড়ি পাবনা শহরে, শ্বশুর।
আপনার বাড়ি? পাবনা। এটা আপনার শ্বশুর। তো এই যে আপনার এত দিন পর আপনার শ্বশুরকে পায়ে পরিষ্কার পর এই যে একটা সুন্দর চেহারা, এটা আপনার কেমন লাগলো?
এটা আমার খুব ভালো লাগছে। আর বিষয় হলো যে আপনারা এই যে একটা উদ্যোগ নিয়ে এই যে রাস্তায় ঘুরে বেড়ায় এরকম পাগল নিয়ে এসে আপনারা লালন পালন করে তার বাড়িতে ফিরায় দেন, এই বিষয়টা আমার
চুলকান না বাবা, চুলকান না।
এটা আরো ভালো হয়েছে, আরো খুবই হয়েছে।
কাছে খুব ভালো লাগেছে।
আলহামদুলিল্লাহ, যারা আপনার এই মানুষটাকে, হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পাওয়ার জন্য যারা হেল্প করেছে, তাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই
হুম,
কাকু, আমাদের জন্য কি আছে বলেন? আমাদের জন্য কি করবেন?
দোয়া।
আল্লাহর কাছে দোয়া করা লাগে।
আল্লাহর কাছে দোয়া করবেন। উনি এর আগেও কিন্তু বলেছে আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহর কাছে দোয়া করি। দেখেন উনি একজন হিন্দু ধর্মের লোক, তারপরে কিন্তু আল্লাহ যে একজন আছে সেটাও তার মাথায় আছে। এবং উনি একজন খুবই ভালো মানুষ, ভদ্র মানুষ। আসলে ওকে জোরে বলে না পারার কারণে এই জ্বরটা 7-8 বছর আগে থেকে তার মাথায় ছিল, কেউ কাটতে পারে নাই, যেটা আমরা আমাদের চেষ্টায় কেটেছি এবং তা সে নিজেই স্বীকার করছে যে এখন খুব ভালো লাগছে পরিষ্কার হওয়ার পরে।
কাটেছে,
এবং আমাদের কাছে এই যে 3টা দিন রাত থাকলো, সে কোনো বাজে কথা বা কোনো জ্বালা যন্ত্রণা বা কোনো উচ্ছৃঙ্খল আচরণ সে করে নাই।
এখানে ভিডিও কেন ঘামেছে
তাকে ইচ্ছা করলে তারা কিন্তু বাড়িতে রাখতে পারবে, কারণ আমার এখানে আমি যেটা দেখলাম সে বাড়িতে থাকবে, তার পরিস্থিতি এখন এরকম।
গরম তো এই অত অত পোশাক পরে কি জন্য মাথা
শরীরে হাড্ডি কয়খানটা আছে মাত্র, শরীরে মাংস নাই, শুধু হাড্ডি ঠান্ডা রয়েছে।
খালি খাঁচা পরে রয়েছে, খাঁচা পরে রয়েছে।
হ্যাঁ, ওই 20টা পোশাক পরেছিল
পোশাক তো ফেলে দেওয়া লাগে,
ওই পূজা পড়া ঘাম
সর্বমোট। আচ্ছা, এখানে আমাদের আজকে ভাগ্যক্রমে এই আপডেট ভিডিওতে,
এর ভিতরে থাকি যেত।
ভিতরে চুল কাটি।
দাঁড়ান একটু, আপডেট ভিডিওতে আমাদের মানব সেবাই প্রতিষ্ঠানের সম্মানিত ভাই আছেন ফারুক হোসেন ভাই, একটু ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার একটা শুভ দিন, জন্মদিন উপলক্ষে এখানে আসছিলাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই মানবিক ফিটু ভাইয়ের মুখে অনেকবার অনেক ফেসবুক পোস্ট কিংবা সরাসরি নিজের মুখে যে আপডেট সফল পর্বগালার কথা শুনে আসছি, কিন্তু শুনে এসছি, কিন্তু আজকে প্রথম দেখলাম যে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে যে লোক শুধু পাবনা থেকে নিখোঁজ ছিল পরিবার থেকে, যার কোনো হদিশ ছিল না, কোথায় কখন কিভাবে কি করে না করে তার কোনো খোঁজ খবর ছিল না, আজকে নিজের চোখে দেখলাম মাত্র দুটা দিনের ব্যবধানে তাকে পাওয়ার পরে তার ঠিকানা বের করে তার পরিবারের কাছে হস্তান্তর করছে এবং 858 জন পর্ব 858 পর্ব আমি আজকে নিজে স্বচক্ষে প্রমাণিত হলাম, সাক্ষী থাকলাম।
858 জন, সাক্ষী থাকলাম।
আসলে খুব ভালো লাগছে। ফিটু ভাইয়ের জন্য দোয়া থাকবে, আপনারা সবাই দোয়া করবেন। কিন্তু আর একটা কথা, ফিটু ভাই যে 858 জন বেওয়ারিশকে তার পরিবারে হস্তান্তর করলো, এই যে তাদের 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, একজন আছে যিনি ইন্ডিয়া থেকে এক বছরেরও বেশি সময় ধরে তাকে মানে ওই বর্ডার ক্রস করার জন্য যে মানে ক্রস আইনি প্রক্রিয়াগুলো শেষ করতে খুবই মানে বেগ পেতে হওয়ার কারণে তাকে ইন্ডিয়া প্রবেশ করাতে না পারার কারণে এক বছর ধরে এখানে পড়া আছে।
এক বছর রাখছে আইনি প্রক্রিয়া এক বছর হয়ে গেল।
এই যে তাদের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, তাদের পিছনে পয় পরিষ্কার, বিভিন্ন ধরনের খরচ পড়ে, এটা তো আমাদের এই মানবিক ফিটু ভাইয়ের পক্ষে একার দ্বারা সম্ভব না।
এখনও আছে।
জি।
তিনি তো মাত্র ওই অল্প আয়ের মানুষ, তিনি যে আয়টা করে তার পরিবার চালায় কঠিন। তবে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা একটু চেষ্টা করবেন আমাদের এই মানবিক ফিটু ভাই যাতে তাদের দেখাশোনা, ভরণ পোষণ, খরচ যে সমস্তগুলো করে, তার যেহেতু একার পক্ষে সম্ভব না, আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন।
হাসান হাসান।
এই বেওয়ারিশ রাস্তায় পাগল করে থাকা লোকদের মানে ভালো মন্দ খাওয়া দাওয়া সব সাহায্য সহযোগিতা করবেন। ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, ফারুক ভাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। ফারুক ভাই আজকে তার 37তম জন্মদিন উপলক্ষে আজকে সারাদিনের এই মানুষগুলার সকাল থেকে রাত অবধি যে খাওয়া খরচ তিনি বহন করেছেন। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই অনেক মানবিক মানুষ, এর আগেও আমাদের এখানে 2-3 বার আসছে, সাধ্য মতো সহায়তা করে। আমাদের আরেকজন ভাই আছে নাহিদ ভাই। নাহিদ ভাই, আপনার এই কাজ সম্পর্কে বলেন দু এক কথা।
আসসালামু আলাইকুম, আমি মানব সেবা পক্ষ থেকে নাহিদ বলছি। আমরা ব্লাড গ্রুপ নিয়ে প্রায় দীর্ঘ 4 বছর থেকে কাজ করছি। তার মধ্যে ফিটু ভাই সম্পর্কে জানিয়েছি প্রায় 1 বছর হবে নাকি ভাই, 1 বছর থেকে। তার মধ্যে ফিটু ভাইয়ের এখানে আমরা আসছি আজকে 4 বার হলো সম্ভবত।
চেয়ারটা ওদিকে বসো। হ্যাঁ, চেয়ারটা ওদিকে বসো, ওখানে বসো, ওখানে।
তো এর আগেও আপনার দেখেছি যে কখনো 5 জন থেকেছে, কখনো 3 জন থেকে, কখনো 2 জন থেকেছে।
জি
তো ফিটু ভাইয়ের কাজগুলো আমার অনেক ভালো লাগে, এই জন্য ভাইয়ের সাথে মাঝে মাঝে এসে দেখা সাক্ষাৎ করে যাই। কিংবা ফিটু ভাই যদি শহরে যায় তো আমার সাথে দেখা সাক্ষাৎ করে আসে, তখন অত্যন্ত ভালো লাগে যে আমরা যেরকম ব্লাড নিয়ে কাজ করি, কিন্তু ফিটু ভাই একটু মানবিক, মানে ফিটু ভাইয়ের কাজটা হলো ব্যতিক্রম। যেমন রাস্তায় আপনার বিভিন্ন ধরনের মানুষ ঘুরে বেড়ায়, ওই মানুষগুলো খোঁজ পায় ফিটু ভাই। কিংবা অনেকজন জানাই যে ভাই আমি একটা রাস্তাকে পাগল পেয়েছি, আপনি এসে নিয়ে যান।
জি
তখন ফিটু ভাই ওখান থেকে নিয়ে এসে তার বাড়িতে একটা আশ্রয়স্থল আছে, এই স্থলে রেখে পয় পরিষ্কার করে তার ঠিকানা ব্যবস্থা করে তখন তার পরিবারকে পৌঁছে দেয়। তো এই জিনিসটা খুব ভালো লাগে। দোয়া করি, সকলে দোয়া করবেন আল্লাহর কাছে ফিটু ভাই যেন আরও সামনে যে এগিয়ে যায়, আর যে যতটুকু পারবেন যেন ফিটু ভাইকে একটু সাহায্য করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সহায়তা করবেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আজকে আসলে খুবই ভালো লাগছে যে আমাদের শ্রদ্ধেয় ভাইয়েরা আছে, তাদের সামনে একজন মানুষকে দীর্ঘদিন হারিয়ে থাকার পরে পরিবারের আপনজনের কাছে হস্তান্তর করলাম। খুবই আনন্দের বিষয়, খুশির বিষয়। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাসহ সারা বাংলাদেশের দেশ এবং প্রবাসে থাকা যে সকল ভাই বোন বন্ধু আমাদের এই মানবিক কাজের অংশগ্রহণ করে থাকেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিগত দিনে, সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শ্রদ্ধা ভালোবাসা রইল। আল্লাহ পাক যেন আপনাদেরকে এমন মানবিক কাজের জন্য কবুল করে, আরও যেন আপনারা বেশি বেশি এসব মানুষের পাশে দাঁড়াতে পারেন, সেই জন্য আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। ও আপনি জ্বালাতন দিয়েছেন আমাকে, তো এখন আপনার যে এই কন্ডিশনে এই অবস্থা, অনেক বকাবকি করছি বা আপনাকে জোর করে পোশাক খুলছি, গোসল করাইছি, এটা আপনি কি কষ্ট পেয়েছেন?
না, কষ্ট নেই, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? তাহলে আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিন, ঠিক আছে?
আল্লাহ যেন।
হ্যাঁ, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, ঠিক আছে? ওকে। আর আসার মন হলে আমার নাম্বার থাকলো, আসার মন হলে আপনার জামাইকে সাথে নিয়ে চলে আসবেন। আচ্ছা, আমার এখান থেকে ঘুরিয়ে দিবেন, আবার আমি সুন্দর করে গোসল টোসল করাই দিব।
আবার যদি একা আসে তাহলে বা ই করে দেবো
আর একাই আসলে কিন্তু আমি আর ইয়া করবো না, ঠিক আছে?
বা।
চলেন, উপর বাজার আছেন, ওখানে দাঁড়া থাকো মিজান তুমি।